আসসালামু আলাইকুম দর্শক, ভাই রে ভাই, ফেসবুক তো ভাই আমরা মনে হয় আর চালাইতে পারবো না এই কয়েকদিনের ভিতরে। আমি যে আভাসটা পাইছি আজকে একটু আগে যে নিউজটা দেওয়া হয়েছে, এই নিউজ অনুযায়ী যদি ধরি কতদিন আমরা ফেসবুক ব্যবহার করতে পারবো না, চলুন আপনাদেরকে বলে দেই। তার আগে একটা কথা বলি ভাই, ফেসবুকে সানবিজ বাই তনি বা অনেক মানুষ আছে যারা ফেসবুক নির্ভর, তাদের ইনকাম ফেসবুক নির্ভর, বিজনেস ফেসবুক নির্ভর। 10-15 দিন তো হয়ে যাইতেছে ভাই, ফেসবুক যদি এখন না ছাড়া হয় বিশাল বড় একটা লসের মুখে পড়বে। দর্শক শ্রোতা, একটু আগে আমি যে নিউজটা শুনলাম আমি জাস্ট অবাক হয়ে গেছি। আসলে সরকার কোন প্রক্রিয়াতে ফেসবুকরে কাঠগড়ায় দাঁড় করাবে, কাঠগড়া বলতে তাদের প্রশ্নের সম্মুখীন করবে। আমি যেটা শুনলাম আজকে 26 তারিখ, আমি যেদিন ভিডিও বানাচ্ছি, সরকার থেকে বলা হচ্ছে, তার আগে একটা কথা বলে নেই, আপনারা একটা নিউজ শুনে সবচেয়ে আশ্চর্য হবেন এবং আকাশ থেকে পড়ার মতো অবস্থা হবে। এই নিউজটা নিয়ে আপনারা ভাবছেন না ভাই, 57 জন আমাদের প্রবাসী ভাইদেরকে সাজা দেওয়া হয়েছে। কি জন্য জানেন? এর মধ্যে 3 জনের যাবজ্জীবন আরব আমিরাতে, 53 জনের 10 বছরের যাবজ্জীবন, একজনের আরো 1 বছর বেশি। কি জন্য জানেন? যখন বাংলাদেশে এই কোঠা নিয়ে কথা হয় তখন আরব আমিরাতে এরা বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বা বিভিন্ন জায়গায় একটু আন্দোলন করেছে বা এখানে কিছু একটা করেছে, তো সেটার পরিপ্রেক্ষিতে আরব আমিরাত সেখানে তাদেরকে এত বড় শাস্তি দিয়ে দিয়েছে। এরপরে শাস্তি কাটানোর পরে নাকি তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে। এটা পুরো পৃথিবী অবাক যে ভাই ওই দেশে নাকি খুবই রেস্ট্রিকশন এগুলোর বিষয়ে, যে অনুমতি ছাড়া রাস্তায় নেমে কাউকে আতঙ্কিত করলে তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। এবং তারা 3 জনের যাবজ্জীবন দিয়েছে, আমাদের বাংলাদেশি প্রবাসী 3 জন যাবজ্জীবন পাইছে ওইখানে, এই যে সমর্থন করে বা এটা নিয়ে কথা বলে সেখানে। এবং যেটা বললাম 53 জনের 10 বছর করে কারাদণ্ড, অবাক করা ব্যাপার। এবার আসেন যেটা আমি জানতে পারলাম, যারা আরব আমিরাতে আছেন আপনারা নিউজটা শুনেছেন কিনা কমেন্ট বক্সে লিখবেন। একটা কথা বলে নেই যে আপনারা কি এখন ইউটিউবের স্পিড ভালো পাচ্ছেন? কমেন্ট বক্সে লিখবেন। আমি বলেছিলাম যে গুগলের ক্যাশ সার্ভারগুলো চালু করে দেওয়া হয়েছে, এইবার মনে হচ্ছে যে গুগল একটু বেঁচে গেল, ইউটিউব একটু বেঁচে গেল, তাদেরকে মুখোমুখি হতে হচ্ছে না। ফেসবুক এবং টিকটকরে সরকারের মুখোমুখি হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। কি বলছে তারা, কেন তারা ফেসবুকের উপরে এতটা ক্ষিপ্ত? যখন আন্দোলন হয় তখন আসলে তারা ফেসবুককে কি বলেছিল, ফেসবুক কি শোনে নাই। দর্শক শ্রোতা, আমি যেটা শুনলাম, প্রথম হচ্ছে গুজব, উস্কানি, সহিংসতামূলক কন্টেন্ট। এখন আসেন, আপনি কোনো কিছু বললেন, সেটা কিন্তু উস্কানি হিসেবে ধরা খুব সহজ ব্যাপার। সো এই জন্য বলবো, যারা ইতিমধ্যে একটু অন্যরকম পোস্ট করেছেন একটু ডিলিট করার চেষ্টা করবেন, কারণ বর্তমান দেশের পরিস্থিতি একটু অন্যরকম ব্যাপার স্যাপার আছে। একদম ভালো কথা বলতেছি আমি যেটা। সো তারা যখন দেশের পরিস্থিতি অন্যরকম ছিল তখন তারা প্রতিনিয়ত ফেসবুকের কাছে নাকি রিকোয়েস্ট পাঠাচ্ছিল যে এইগুলা পোস্ট আপনারা ব্লক করেন, যেগুলো গুজব ছড়াচ্ছে, উস্কানি দিচ্ছে এবং সহিংসতামূলক পোস্ট আপনারা বন্ধ করেন, ব্লক করেন। সো ফেসবুক নাকি এটা পাত্তা দেয় নাই। সো এমনিতেই দেশের একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সব কিছু বন্ধের উপক্রম হয়ে গেছে এবং ডাটা সেন্টারও পুড়িয়ে দেওয়া হয়েছে এমনও কিন্তু বলছে। তো সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন ছিলাম এবং আমরাও তেমন কথা বলি নাই, বা যারা ফেসবুকে বিজনেস করে তারাও কিন্তু তেমন কথাবার্তা বলে নাই, বা তারাও একটু চুপচাপই আছে, এখনও পর্যন্ত চুপচাপ আছে। জানি না কতদিন ধৈর্য ধরে থাকবে, কারণ ফেসবুক একটা বিশাল বড় মার্কেট প্লেস। এবার আসেন যেটা বলতেছিলাম, কি বলা হচ্ছে যে কবে ফেসবুকটা ছাড়া হবে। আমি যে হিসাব দেখলাম আজকে 26 তারিখ, আমি যেদিন ভিডিও বানাচ্ছি, বলা হচ্ছে যে 28 তারিখ বসা হবে, বিটিআরসিতে বসা হবে যে ফেসবুক এবং টিকটকরে কোনভাবে কিভাবে চিঠিতে কি লিখে আমরা চিঠি পাঠাবো। 28 তারিখ এই সিদ্ধান্ত হবে বসে। এরপরে ফেসবুক এবং টিকটকরে চিঠি পাঠানো হবে এবং চিঠি পাঠানোর 3 দিনের মধ্যে তারা এসে জবাব দিবে। তাদের জবাব সন্তুষ্টজনক হলে বা তারা যদি এমন কিছু ভরসা দিতে পারে তবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আসলে প্রকৃতপক্ষে ফেসবুক এবং টিকটকের অফিস নেই বাংলাদেশে, অফিস আনার ব্যবস্থা করলে তারা আপনাদেরকে এক্সট্রা সার্ভিস দিবে, অনেকেই বলছিল এটা। সো এখন আমি যদি দিনের হিসাব করি, আজকে 26 তারিখ, 27, 28, 2 দিন চলে গেল, ওদেরকে সময় দেওয়া হবে 3 দিন। সো সিদ্ধান্ত নেওয়ার পরে চিঠি যাওয়া আসার ক্ষেত্রেও তো সময় লাগতে পারে। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামী 5-7 দিনে তো ভাই ফেসবুক চালানো যাচ্ছে না, আমি যেটা দেখতে পাচ্ছি। সো এটার জন্য কিন্তু অনেকেই অনেক ক্ষতির সম্মুখীন হবে, হচ্ছে, আমি যেটা বুঝতে পারতাছি। অনেকেই বলবেন যে ভাই আপনারও তো পেজ আছে। ভাই আমরা শুরু করেছি ইউটিউব দিয়ে, আর একসময় ফেসবুক ছিল না, ফেসবুক থেকে আয় করা। সো ইউটিউবও যথেষ্ট একটা ভরসাযোগ্য প্ল্যাটফর্ম, তবে এখানে কাপল কন্টেন্ট চলে না, এখানে গুরুত্বপূর্ণ কন্টেন্ট চলে, আগেও যেটা বলতেছিলাম। তো ভালো থাকবেন দর্শক শ্রোতা। তো বর্তমান পরিস্থিতি আর ভিপিএন নিয়ে একটু কথা বলে নেই। যারা ভিপিএন কানেক্ট করেছেন তারা ফেসবুক আইডি ভুলেও লগ আউট লগ ইন করবেন না, কারণ লগ আউট লগ ইন করতে গেলেই আপনার অ্যাড্রেস ভিন্ন রকম দেখাবে। তো সেক্ষেত্রে আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আপনার আইডিটা লক হয়ে যেতে পারে। ফেসবুক পেজ চালাবেন না, যাদের সাথে অ্যাডমিন আছে সেই অ্যাডমিন আপনি ভিপিএন কানেক্ট করবেন না, কারণ আপনি অনেক কিছু বুঝবেন না, যারা পারে তারা বুঝে শুনে হয়তো বহন করতেছে। সো আপনার পেজটা ইনএলিজিবল কান্ট্রিতে দেখা গেল আপনি ভিপিএন কানেক্ট করেছেন, তো আপনার পেজের মনিটাইজ চলে যেতে পারে, অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। ফেসবুকে কিছুই চলতেছে না। সো জাস্ট আপনার আইডি যদি কোনো কাজের না হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন সবাই।